আজ আমরা শিখব বুদ্ধিমত্তা বিষয়ক একটি সমস্যা, যেটা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরির পরীক্ষায় প্রশ্নগুলা, এই টাইপের প্রশ্নগুলা বারবার আসে। চলো আমরা শুরু করি। দেখো, এখানে আমি যে প্রশ্নটা লিখে রেখেছি, প্রশ্নটা কি, যদি student equal one two three four five six two হয় ও can equal eight four six হয়, তবে ক্যাডেট ইকুয়াল কত? এই প্রশ্নগুলা অনেক স্টুডেন্টই অনেক কঠিন মনে করে, কিন্তু আজকের এই ভিডিও দেখার পর তোমার কাছে এটা পানির মতো সহজ মনে হবে। চলো শুরু করি। এখানে আমরা প্রথমে দেখব যে দেখো এই জায়গায় কি রয়েছে। এখানে দেখো এস প্রথমটা, এখানে ওয়ান প্রথম, টি, তারপরে এখানে টু, এখানে ইউ, এখানে থ্রি, এখানে ডি, এখানে ফোর, এখানে ই, এখানে ফাইভ, এখানে এন, এখানে সিক্স, এখানে টি আছে, এখানে টু আছে। তাহলে এখানে সি, এটা সি, দেখো এই প্রথমটা এ, এ আছে, এখানে ফোর আছে, এখানে আর আছে, মানে সিক্স আছে। বিষয়টা তোমরা খেয়াল করো। আমি যদি বলি যে এখানে তাহলে এস এর মান কত, এই স্টুডেন্টের এস, এখানে স্টুডেন্টের এস প্রথম লেটার, এখানে প্রথম সংখ্যা কত ওয়ান, জাস্ট প্রথম লেটারের প্রথমটা মান, এই দ্বিতীয় লেটার মানে এই টু, এটা এর মান, ইউ এখানে, এখানে তৃতীয়, এখানে ডি মানে এখানে ফোর। এইভাবে যদি তোমরা চিন্তা করো তাহলে আমরা বলতে পারি যে এখানে S equal one, T equal two, U equal three, four equal, দেখো you equal three এবং D equal four, E equal five, N equal six, N equal six এবং টি ইকুয়াল টু। এবং আমি যদি ক্যান এখানে এই চিন্তা করি সি এন, তাহলে সি ইকুয়াল কত eight, A equal, A equal four, A equal four, N equal, N equal six. আমরা কিন্তু আমাদের এখানে প্রতিটা লেটারের ভ্যালু কিন্তু পেয়ে গেছি আমরা, ঠিক আছে, পেয়ে গেছি। এবার এখান থেকে আমি যে মানগুলা পেয়েছি জাস্ট এই মানটা আমি এখানে বসাবো। অতএব আমরা বলতে পারি C A D E T cadet equal, তাহলে সি ইকুয়াল কত আসছে আমাদের, দেখো এখানে C equal eight, A equal কত আসছে, এ ইকুয়াল আসছে কত ফোর, আবার টি, টি ইকুয়াল আসছে কত ফোর, ই ইকুয়াল কত আসছে ফাইভ, এবং টি ইকুয়াল কত আসছে? টু। তাহলে দেখো এই কি সি এ ডি ই টি অর্থাৎ ক্যাডেট এর মান হলো eight four four five two. তাহলে আমরা ক্যাডেট শব্দটা পাইলাম eight four four five two. এখন এটা আমরা কিভাবে পেয়েছি এটা আমি ব্যাখ্যায় যাচ্ছি। স্টুডেন্টরা সাধারণত এই টাইপের বুদ্ধিমত্তা বিষয়ক যখন প্রশ্নগুলো পরীক্ষায় আসে তাহলে স্টুডেন্টরা সমস্যা তারা সমস্যার সম্মুখীন হয়, যে কনফিউশনে থাকে। তো এটা কিভাবে আমি সমাধান করলাম আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখো এই লেটার এস প্রথম, আর এখানে তাহলে প্রথম মানটা সংখ্যাটা কত? ওয়ান, তাহলে এস মান ওয়ান, টি হলো টু, you হলো থ্রি, ডি হলো ফোর, ই হলো ফাইভ, এন হলো সিক্স এবং টি হলো টু। এই হলো মান, এই মানগুলো আমরা এখানে লিখছি। এবং এখানে C equal eight, A equal four, N equal six. যদি তাই হয় তাহলে ক্যাডেট শব্দটা দেখো, ক্যাডেটের সি, এই সি এর মান কত? দেখো সি মানে এইট, তাহলে এখানে সি এর পরিবর্তে আমরা এইট বসাইলাম। তারপরে এ, এ দেখো এ কত আছে? ফোর, তাহলে এ এর মান আমরা এখানে ফোর বসাইলাম। তারপরে ডি এর মান কি? ডি এর মান ফোর, তাহলে আমরা ডি এর পরিবর্তে আমরা ফোর বসাইলাম। এবং ই এর মান কত আছে? ফাইভ, এই এর পরিবর্তে আমরা বসাইলাম ফাইভ। এবং টি, টি কত আছে? টি কত আছে? দেখো টি এর মান হলো টু, তাহলে টি এর পরিবর্তে টু বসাও। এইভাবে কিন্তু আমরা এই মানগুলো পেয়েছি। তো তোমরা জাস্ট খালি চিন্তা করবা এই টাইপ যে কোনো যদি লেটার এই বর্ণ বিষয়ক যখন কোনো প্রশ্ন আসে সিম্পলি মাথা ঠান্ডা রেখে জাস্ট খালি খুঁজে বের করবা প্রথমটার কি মান আছে, দ্বিতীয়টার কি মান আছে। এখন হয়তো কখনো কখনো ওই যেটার মতো যেমন এ ফোর এবং ডিও ফোর আছে, তাহলে ফোর কি আমি এর পরিবর্তে বসাবো এবং ডি এর পরিবর্তে বসাবো? হ্যাঁ, দুইটার পরিবর্তে বসাবো, যেহেতু কারণ দুইটা আলাদা মানই আসছে, কখনো কখনো এই মান আলাদা মান নাও আসতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট কমেন্টে জানাও ভালো হয়েছে না মন্দ হয়েছে। এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক আইডিটি ফলো করে পাশে থাকো। তোমাদের সহযোগিতা চাই, সমর্থন চাই। ভালো থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। আল্লাহ হাফেজ।